বিএনপি সরকার গঠন করতে যাচ্ছে দেখেই আজ বিএনপির নেতাকর্মীরা বেপরোয়া হয়ে উঠেছে। আপনারা অবাক হয়ে দেখবেন, পাওটানায় বিএনপির একজন কর্মী আমাদের একজন নারীকে আমাদের একজন নারীকে ধর্ষণ করার হুমকি দিয়েছে। সাত দিন লাগাতার ধর্ষণ করবে যদি ধানের শীষ সেখানে ক্ষমতায় আসতে পারে। আমরা একটা শান্তিপূর্ণ ইলেকশন চেয়েছি। আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম যাতে করে আমার এলাকায় অঙ্গহানি জীবনহানি ছাড়াই একটা শান্তিপূর্ণভাবে একটা ভোট সম্পূর্ণ হয়। থাপ্পড় খেয়েছে মানুষ, রক্ত ঝরেছে মানুষের, আমার কর্মীদের, কিন্তু অঙ্গহানি হয় নাই। আমার কোনো কর্মী তার জীবন দিতে হয় নাই। ভোটের দিন পর্যন্ত আমি আশ্বস্ত ছিলাম। যখনই তারা হেরে গেল, হেরে যাওয়ার পরে তাদের উচিত ছিল স্বাগত জানানো, তারা এটা এই উদারতা তারা দেখাতে পারেননি। বিএনপি সরকার গঠন করতে যাচ্ছে, আমরা তো তারা যে সরকার গঠন করতে যাচ্ছে সেই বিষয়টা দেখার পরেই তারা কিন্তু এই বেপরোয়া হয়ে উঠছে। বিএনপি সরকার গঠন করতে যাচ্ছে দেখেই আজ বিএনপির নেতাকর্মীরা বেপরোয়া হয়ে উঠেছে। আপনারা অবাক হয়ে দেখবেন, পাওটানায় বিএনপির একজন কর্মী আমাদের একজন নারীকে আমাদের একজন নারীকে ধর্ষণ করার হুমকি দিয়েছে। সাত দিন লাগাতার ধর্ষণ করবে যদি ধানের শীষ সেখানে ক্ষমতায় আসতে পারে। আমি ভয় পাই না, জানের মায়া আমি করি না, আমার কোনো নেতাকর্মী জানের মায়া করে না। জানের মায়া করলে এত বড় মাফিয়া, এত বড় মাফিয়া, এত বড় গুন্ডা, তাদের সামনে গিয়ে আমরা নির্বাচন করতে পারতাম না। আমরা এটা করে এসেছি, আমরা সাহস দেখিয়েছি। আমরা সেই মানুষেরা যারা চব্বিশের অভ্যুত্থানের সময়টাতে আমরা রক্ত দিয়ে আমরা নিজেদের জীবনকে বিলিয়ে দেওয়ার নিয়েতে আমরা রাজপথে নেমেছিলাম। এখন এই রংপুর চার কাউনিয়া পীরগাছার মানুষের যে ম্যান্ডেট, সেটাকে রক্ষা করার জন্য যদি জীবন দিতে হয়, জনগণের ম্যান্ডেটকে রক্ষা করার জন্য, কাউনিয়া পীরগাছাবাসীর ম্যান্ডেটকে রক্ষা করার জন্য যদি আমার জীবন দিতে হয়, আমি জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি। কোনোভাবেই আমরা রংপুর চার কাউনিয়া পীরগাছার মানুষের উপর কোনো ধরনের অত্যাচার নির্যাতন আমরা সহ্য করব না। এই যে এতগুলো জিনিস ঘটছে, বিকেল পাঁচটা থেকে মাইকে ঘোষণা হচ্ছে, আপনারা দেখবেন ভিডিওতে মাইকে ঘোষণা দিয়ে কত বড় সন্ত্রাসী কার্যক্রম, যে মাইকে ঘোষণা দিয়ে, এখন তো মাইক মাইকের উপর বিধিনিষেধ আসে, এখন তো কোনো মিছিল মিটিং করা যাবে না, বিধিনিষেধ আছে, তারপরে তারা মাইকে ঘোষণা দিয়ে এটা করছে। এখন আপনারা গিয়ে দেখেন লাঠি, বিশাল বড় বড় বাঁশের লাঠি নিয়ে, ভিডিওগুলো আপনারা দেখেছেন না সাংবাদিক ভাইরা? ভিডিওগুলো দেখেছেন না? তারা ভোট পুনর্গণনার মিছিল করছে এত বড় বড় লাঠি হাতে নিয়ে। ওরা কি লাঠি দিয়ে ভোট গুনতে চায় নাকি কলম দিয়ে ভোট গুনতে চায়? বিএনপি তো আর পলিসির রাজনীতি করে না, বিএনপি তো এখন পেশি শক্তির রাজনীতিতে ঢুকে গেছে। এই বিএনপি তারা যদি পেশি শক্তির রাজনীতির উপরে চলতে চায়, আমরা তাদেরকে বলতে চাই, ওই পেশি শক্তির রাজনীতি করে মানুষকে খুন করে শেখ হাসিনা বাংলাদেশে টিকতে পারে নাই।
যদি বিএনপি স্বৈরাচার হওয়ার কোন মনোবাসনা তাদের মধ্যে রেখে থাকে, বিএনপিকে সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। আবু সাইদ মারা গেছে এই রংপুরের জমিনে, শুধু আবু সাইদ না, তার মতো লক্ষ লক্ষ ছাত্র, তরুণ, বৃদ্ধরা আমরা কিন্তু দাঁড়িয়ে আছি, আমরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি। কিন্তু এই বাংলাদেশকে আমরা আগের মতো করে আমরা কোনো ফেসিবাদের দিকে আমরা যেতে দেব না। ভাইরা আমার, এই যে প্রশাসনের ব্যক্তিরা যারা আছে, ডিসি, এসপি, কমিশনার, এমন আর্মির অফিসার, সবাইকে আমি এই বিষয়টা জানিয়েছি। এখনো পর্যন্ত তারা এখানে কোনো ফোর্স তারা ডিপ্লয় করে নাই, এখনো পর্যন্ত তারা কোনো মানুষকে উদ্ধার করতে যায় নাই। এই মানুষগুলো হারা গাছের মানুষ, তাদেরকে জিম্মি করে রাখা হয়েছে। একটা সেখানে জমিদারতন্ত্র চলছে, সেখানে এক মাফিয়াগিরি চলছে, কোনো মানুষ তাদের বাইরে গিয়ে কোনো কথা বলতে পারে না। সেখানে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করার সব ধরনের প্রস্তুতি তারা সম্পূর্ণ করে রেখেছিল। আমি আখতার হোসেন আমার নেতাকর্মীদেরকে সাথে নিয়ে অল্প কিছু নেতাকর্মী লিগ্যাল ওয়েতে সম্পূর্ণ বৈধভাবে আচরণবিধি মেনে আমি সেখানে গিয়েছি, হিসাবটা আমি নিয়ে এসেছি, যাতে করে কাস্টিং ভোটের অতিরিক্ত কোনো ভোট তারা দেখাতে না পারে। কারণ তাদের টার্গেট ছিল যা কাস্টিং ভোট তার থেকে আরও অন্তত পক্ষে তিরিশ চল্লিশ পার্সেন্ট ভোট বেশি দেখিয়ে কাস্টিং ভোট পঞ্চান্ন থেকে ষাট শতাংশ, তারা সেটাকে নব্বই থেকে পঁচানব্বই শতাংশ করে সবগুলো ভোট ধানের শীষে দিয়ে তারা আমাদেরকে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে তারা আমাদেরকে হারাতে চেয়েছিল। এমনিতে জাল ভোট দিয়েছে, টাকা পয়সার সরাসরি টাকা পয়সা দিয়ে তারা শেষ করে ফেলেছে। সবগুলো জায়গায় তারা টাকা পয়সা দিয়েছে, টাকা পয়সা দিয়েও তার মানুষের ম্যান্ডেটকে তারা কিনতে পারে নাই। এ কারণে ইলেকশন ইঞ্জিনিয়ারিং তারা করতে চেয়েছিল, তাদের ইলেকশন ইঞ্জিনিয়ারিং আমরা থামিয়ে দিয়েছি। তারা অত্যাচার নির্যাতন করেছে, আমরা থামাতে পারি নাই। কিন্তু তাদের ইলেকশন ইঞ্জিনিয়ারিং সব থেকে বড় যেটা, ছোটগুলো তো তারা করেছেই, তারা জাল ভোট দিয়েছে, আমি নিশ্চিত করে বলছি তারা জাল ভোট দিয়েছে, মানুষকে টাকা পয়সা দিয়ে তারা ভোট নিয়েছে। এই যে মানুষেরা তাদের ইলেকশন ইঞ্জিনিয়ারিং তারা যেটা করতে চেয়েছিল সেটা যখন আমরা ঠিকই দিয়েছি, তখন এসে তারা নানা ধরনের পায়তারা করছে।